আমার ভাই তোমার ভাই,
বুটু ভাই বটু ভাই,
বট্টু ভাই, বট্টু ভাই,
ভুট্টু ভাই তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার পিছে,
আমরা আছি তোমার পিছে,
ভুট্টু ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র।
ফুলের মতো পবিত্র।
তোমরা সবাই চুপ থাকো, নেতা সবাই আছে। ভাই আপনি একটু বক্তব্য দেন, আমি একটু আইতাছি।
কেন তুই আবার কই যাবি?
আরে ভাই আপনি তাকিতেই জানেন, আমার টান না দিলে প্রাণ আসে না।
আচ্ছা তাহলে তুই যা, আর আওয়ার সময় দেখে আইস আমার মার্কাটা কি বেরিয়েছে। তো ভাই ও বোন, কিরে কিন্তু একটা মেয়ে নাই। এই হালারে সকালবেলা পকেট থেকে কসকসে 100 টাকা লুট দিছি, হালাই একটা মেয়েও আনতে পারছে না, আর এই হালারে টিয়াটা দেওয়াই আমার লস হয়েছে। তো যাই হোক, তো ভাইয়েরা আপনারা তো জানেনই আমি এবার এমপি নির্বাচনে দাঁড়াইছি, আর আপনারা সবাই মিলা আমাকে নির্বাচনে ভোট দিয়ে পাশ করাবেন।
আচ্ছা ভাই, সবই ঠিক আছে, কিন্তু আপনার মার্কাটা কি?
আসলে তো মার্কাটা কি এটা তো আমি নিজেও জানি না। এ তুই কি মার্কাটা পাইছ? পাইলে তাড়াতাড়ি আ। কিরে তোর কি টান দিয়া প্রাণ আইছে?
হ ভাই।
যাই হোক, মার্কাটা কি বার কর।
ভাই মার্কা তো একটা পাইয়া গেছি গা।
কে কি মার্কা?
ভাই বউ।
হ্যাঁ, কার বউ আইলো নৌকা?
ভাই আপনি মার্কাটাই বউ।
কো দেহি। ইস, মার্কা দেখে দন পড়ে গেছে। যাই হোক, মার্কা একটা পেয়ে গেছি, সেই মার্কা। তুই জানস এই মার্কার মধ্যে যে আমি বেশি ভোট পামু?
কেন ভাই এত ভোট পাবেন যে?
আরে বেটা তুই জানস না সিঙ্গেল পোলাইফানের সবচাইতে কি বেশি প্রয়োজন?
কেন ভাই বউ?
আরে বেটা এইটাই তো, এইটার জন্যই তো কইছি বেশি ভোট পামু।
ভাইয়া, এটা আমার বউ যাও।
নাক টিপ দিলে দুধ বেরোবো, ও আবার বউয়ের লেগে পাগল হয়ে গেছে। আর ভাই আমার একটা বউ দিয়েন।
আরে বউ দিমু, সবাই দিমু, সবাই দিমু।
আমার ভাই তোমার ভাই।
বটু ভাই বটু ভাই, এ থাম, মাংনা খা ওনার কথা খাবি, চুপ থাক।
বট্টু ভাই, বট্টু ভাই, বট্টু ভাই, বট্টু ভাই,
এ যাই হোক, তো বট্টু ভাইয়ের এইবার নির্বাচনে ভোট দিয়ে পাশ করে সবাই একটা করে বউ নিয়ে যাইবেন। ভাই আমার তো বউ আছে। আরে সমস্যা নাই, সরকার এখন নতুন নিয়ম বার করছে, প্রথম বউয়ের অনুমতি লাগে না।
ভাই তাহলে আমার একটা দিয়েন।
হদিমুনি, আর হুন, তুই একটা কাজ কর, এই পোস্টারগুলা নিয়ে প্রতি এলাকায় এলাকায় বিলাগা, আর আমি যাই।
আর ভাই 100 টাকা যদি দিয়ে গেতেন।
কে তুই 100 টাকা দিয়ে কি করবি?
আরে ভাই একক না পার্সেল হয়েছিল।
যাই হোক, তুই আমার লগে রাতে দেখা করিস।
চেয়ার খালি কর।
এই কাটারে হালার পুত এত কথা কস কে লিগা?
হালার পুত, তোর চেয়ার খালি করতে কইছি, তুই চেয়ার খালি কর।
এ রে, এই কোন হালার পুত রে এত কথা কয়? এ হালার পুত, তুই কি আমার নেতার নাম জানস? আমার নেতার নাম হলো জনি ভাই।
হালার পুত, নাম ঠিক করে ক, ওইটা জনি না রনি।
যাই হোক রনি ভাই, দাঁড়া এখনই ফোন দিতাছি।
দেখুন দেখুন।
কি রে হালার পুত তো কোনো কথাই শুনে না, খারো ফোন দিতাছি। কি রে রিঙ্গি নুকা বাজে? এ হে নেতা।
হালার পুত, তোরা বায়াতে সেপ দিয়ে মাম লটে চল, তো জ্বর হবো 3 দিন।
বস, অবস্থা তো খুবই খারাপ।
কে কি হয়েছে?
আরে বস, টাকা পয়সা দেন না, অবস্থা তো খারাপই থাকবো, ভালো থাকবো?
এই হালারে সব কাজ টেহা দিয়ে করে তো। যাই হোক, কে রাতে নিস, কি খবর এই দেখো।
আরে বস, বট্টু ভাই তো এবার নির্বাচনে পাশ হয়ে গেল।
কি কস, নির্বাচন তো শুরু হইলো না, কেমনে পাশ হইলো?
আরে বস, বট্টু ভাই এবার যে মার্কা পাইছে এই মার্কার কথা শুনলে তো আপনি নিজেও বুদ্ধি বার যাবেন।
কি এমন মার্কা পাইছে?
বস, বউ মার্কা। আরে বস, আপনি কই যান?
কে বট্টু ভাই বললো বউ মার্কা দাঁড়াইছে, যদি একটা বউ দেয়।
বস, আপনি ভুলে যান না, বট্টু ভাই কিন্তু আপনার আগের বউরে খাইয়ে দিছিল, আপনি কিন্তু ওর বিরুদ্ধে এবার নির্বাচনে দাঁড়াইছেন।
ভালো কথা, আমি এবার কি মার্কা পাইছি?
বস এক মিনিট। কি? এ এ বস,
কি রে, তুই একবার আমার দিকে তাকাস, একবার ছবির দিকে তাকাস, আবার আসস।
আরে বস, আপনার চরিত্র আর আপনার মার্কা দুয়াটা একেবারে মিলে গেছে।
দেখি তো।
Oh my God.
আরে বেটা, এটা আসার কি হলো? এটা তো উপকারী মার্কা।
কেন বস, কি উপকার করব?
দেখস না এখানে কি লেখা আছে? ব্রা মার্কা দিলে বুট, সেফ থাকবে মেয়েদের বুক। যাই হোক, তুই আমার মার্কাটা প্রতি ঘরে ঘরে বিলাই দিবি আর আমার উন্নয়নের কথা কবি।
বস, প্রচার করবো ঠিক আছে, কিন্তু আপনি যে উন্নতি করছেন এই উন্নতির কথা কইলে তো ভোট তো দূরের কথা, আপনার তো ঝাড়ুরে ফিরাবো।
কে কে?
আরে বস, আপনি যে উন্নতি করছেন, কালকে রাত্রেও সকিনা ভাবি ওইখানে এলকা শুয়ে আছিল, আপনি ওখানে যাইয়া রাত কেটে এসে আইছেন।
আরে বেটা, এটা তো একটা উন্নতি, কারণ সকিনা জামাই থাকে বিদেশ, শীতের রাইতে তার থাকা কষ্ট হয়। আমি একটু উন্নতিতে গেছিলাম।
হ, মানুষ জানে আপনার কি ভালো চরিত্র, হালা লুচ্চা বানর।
হালার পুত কইছিলাম তো রাতে টিয়া দিমু, বাল দিমু।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি চলে এসেছি পক পক টিভির রিপোর্টার মোহাম্মদ Asif, আর ক্যামেরার পিছে আছে ক্যামেরাম্যান চঞ্চল। এই মাদারচোদ, চালু আয়, ক্যামেরা ধরবো কেডা? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে চলে এসেছি আমাদের দুই এমপির কাছে তাদের ইন্টারভিউ নিতে, নির্বাচনে পাশ হয়ে তারা কি কি উন্নতি করব এটা জানার জন্য। তো সবার আগে চলে যাব বট্টু ভাইয়ের কাছে।
আমার নেতার লোক কোন হালার হালা পড়েছে রে?
একটা পার দি মহালার গালা।
অহন ক ক।
এ সাংবাদিক ভাই, আপনি কই যান? এনে আহেন। এ না মানে আপনারা যে ভাগে দাও সাফল নিয়ে দাঁড়াই রয়েছেন, আমি ভয় পেয়ে গেছিলাম। দেখ স্যার, আমারে দেখে সাংবাদিকও ভয় পায়।
আরে নেতা, আপনি এদিকে ভয় পাইতেছে না, ভয় পাইতেছে আমার দাও কাছে দেখা।
আরে নেতা, ও করে দেখে সাংবাদিকও ভয় পায়, আপনার কি নাই?
আরে বেটা আছে তো।
আরে আমি এটার কথা কইছি না, আমি কইছি আপনার কি সাহস নাই?
আরে সাহস তো আছে, অনেক বড় বড়।
হ হ জানি, এই সাহস খেলে আপনি ভাবির লোকে দেখাইতে পারেন, এনু দেখাইতে পারেন না।
আরে ওইসে কি অগত তো দাগ আছে, হের লাগি একটু ভয় পাইছিলাম।
কিন্তু আমার হাতে তো সাফল আছে।
হ ওহ নাই আয়।
এই আপনারা থামেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ ওদের রাতে যে দাওকাশি দেখলেন সবই হইল খেলনা।
খেলনা নাকি আসল বইরা দিয়ে তেলে বুঝবেন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা জানতে যাব বট্টু ভাইয়ের কাছে তিনি এবার নির্বাচনে পাশ হলে কি কি উন্নতি করব। তো সবার আগে আমরা যাইয়া মার্কাটা দেখে আসি। বট্টু ভাই, সবার আগে আপনার মার্কাটা আমাদেরকে দেখান। এই মার্কাটা বার কর। এ হে ভাই, মার্কাটা কিন্তু সেই। তো ভাই কি উন্নতি করবেন এটা বলেন।
ভাই কি উন্নতি করবো না করবো এটা জানি না, কিন্তু ভাই এটা নিশ্চিত থাকেন যে ভাই পাস করলে সবাই একটা করে বউ দিব, আর যদি কম পড়ে তাহলে নিচেটা সুদা দিব।
হালার পুত, তুই কই আর দিছর, তোর নজর অনেক বড়, নজর ছোট কর। হে ভাই যাই হোক, তো তারপর আবার কি উন্নতি করবেন এটা একটু বলেন।
এ হালার পুত, তোর কইছি না যে ভাই পাস হলে একটা করে বউ দিব, এ কি দেখছস কি বিন্দাই দিমু।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো দেখতেই পারলেন আমাদের বট্টু ভাই এবার কি কি উন্নতি করব। তো এখন চলেন আমরা চলে যাব জনি ভাইয়ের কাছে। হালারপুত, জনি ভাই কারে কস? জনি ভাই ক।
আরে হালার পুত, জনি ভাই না, জনি ভাই ক, রনি ভাই ক।
রনি ভাই ক, হে মানে রনি ভাই। তো এবার আমরা চলে যাব রনি ভাইয়ের কাছে। রনি ভাই এবার কি কি উন্নতি করব তা জানতে। তো সবার আগে আমরা এটা জানবো যে রনি ভাইয়ের কি মার্কা। রনি ভাই, আপনার মার্কাটা? এ ভাই, আপনার মার্কা আর আপনার চরিত্র দুটো একবার মিলে গেছে। তো যাই হোক ভাই, আপনি কি কি উন্নতি করবেন এটা বলেন। এ ভাই, উন্নতি করবো তাহলে শুনেন, তেল, সাবান, সোনু, পাউডার যা সবকিছু আছে সবর বউয়ের গাত্তার মধ্যে ঢুকাবো।
হ, সব করে দে, সব করে দে।
ভাই এখনো সবকিছু কই নাই, আরো তো অনেক কিছু বাকি আছে। তা ভাই আর কি উন্নতি করবেন এটা একটু বলেন। এ মাইক দেন। ভাই কি উন্নতি করব তা জানি না, কিন্তু আপনি এটা নিশ্চিত থাকেন জাগর জামাই আছে বিদেশ, তাগর পাশে সবসময় ভাই আছে।
হাই রে, মান সম্মান থইল না।
ভাই মান সম্মান তারও বাকি আছে, উনি শেষ করে দেই। ভাই এবার একটু ভালো কিছু বলেন। হ্যাঁ, ওর দ্বারাই ভালো কিছু, ওর দ্বারাই কোনো কিছু ভালো হইতো না, কারণ জনি ভাই আছে যেখানে, ভালো মানুষরাও গোয়া মারা খাবো সেখানে।
হালার পুত ছেপ দিয়ে ডাস্ট করে মামু একটা চর, 3 দিন জ্বর হবো তোর।
এ কোন হালারও নইলাম, এ হালার মার্কাটাও যেমন চরিত্রটাও এমন। যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই দুই হালার মধ্যে এক হালারেও বুট দিবেন না, কারণ এই দুই হালারে যে দিব বুট গোয়া মারা খাবে সকল দেশের লোক।
কি রে হালার পুত, তুই খারাপ হয়েছিস কে? দর হালারে।
কিরে হালার পুত, তুই এনু খারে কার বালছি রস, তুই ধরস না যা।
बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर।